আর এই আরাম আয়েশের জন্য নয়, আমরা তো জান্নাত পেয়েছি রব আপনাকে পাবার জন্য। তবে জান্নাত কেন আমরা চেয়েছি? পরোক্ষভাবে জান্নাত আমরা কেন চেয়েছি? কারণ ওই যে একটা বর যখন বিবাহ করার যায়, বরের লক্ষ্য কিন্তু বিবাহ বাড়ির ওই সুন্দর সুন্দর খাবারের তার লক্ষ্য থাকে না, তার নজরটাও সুন্দর খাবারের দিকে থাকে না। বরের লক্ষ্য কিন্তু তার প্রেয়সীরই, তার জীবন সঙ্গিনীর দিকে থাকে। তবে কেন সে শ্বশুর বাড়িতে গেছে বলে লক্ষ্য, তার উদ্দেশ্য হলো একটাই, প্রেয়সিনীকে যদি চায়, প্রেয়সীকে যদি চায়, ওই দিন শ্বশুর বাড়ি ছাড়া যাওয়া আর কোনো উপায় নাই, শ্বশুর বাড়িতে যাওয়া ছাড়া তার কোনো আর উপায় নাই। এই পাগলগুলা তখন আল্লাহকে বলবে, আল্লাহ আমরা সত্যি, হ্যাঁ মাঝে মাঝে দোয়াতে আমরা বলেছি আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতাল ফিরদাউস ওয়া নাউযু বিকা মিনান নার, বারবার আপনার কাছে জান্নাত চেয়েছি। রমজান মাস যখন আমাদের সামনে আসছে, রাসূলও বলেছেন দুটা জিনিস থেকে বেশি বেশি তোমরা চাও, দুটা জিনিস চাওয়া ছাড়া তোমার কোনো উপায় নাই, তোমাদের কোনো উপায় নাই, তোমরা দুটা জিনিস বেশি বেশি রবের কাছে চাইবা। একটা হলো জান্নাত বেশি বেশি চাইবা, জাহান্নাম থেকে রক্ষার জন্য আল্লাহর কাছে দোয়া করবা। রমজান মাস আসলে আমরা বেশি বেশি দোয়া করেছি, আর কারণ কি? জান্নাত পাওয়ার জন্য আমরা দোয়া করেছি, কারণ কি? দুনিয়ার চোখে কখনো তো আপনার সাক্ষাৎ আমাদের পক্ষে সম্ভব নয়, লান তারানি বলে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, দুনিয়ার চোখ দিয়ে আপনাকে দেখা আর পাওয়া সম্ভব নয়। এই জন্য জান্নাতে আসলে তোমার সাক্ষাৎ পাওয়া যাবে, দিদার পাওয়া যাবে। এটা তোমার হাদিস থেকে, তোমার নবীর হাদিস থেকে আমরা জেনেছি, কোরআন থেকেও আমরা বুঝতে পেরেছি। এই জন্য বারবার জান্নাত আমরা চেয়েছি, যেন আমরা জান্নাতে এসে মালিক আপনার দিদার পাই। হুরো গিলমা जितने नियामत हाय तू, सबसे बढ़कर नियामत दीदार तू। जन्नत दो जुग से या रब क्या करूं, आरज़ू है मैं तुझे देखा करूं। আল্লাহু আকবার বলেন। জান্নাতীরা জান্নাতে ঢোকার পর এবার আল্লাহকে ডাকতে বলবে, আল্লাহ আসল যেটা উদ্দেশ্য ছিল ওই নিয়ামতটা কিন্তু এখনো পাই নাই। রবও তখন আরশে আজিম থেকে আওয়াজ দিয়া রব তখন বলবেন, হ্যাঁ আসল নিয়ামতটা এখনো বাকি আছে, আসল নিয়ামতটা এখনো তোমাদেরকে দেই নাই। রব তখন বলবেন, যাও দৌড়াও জঙ্গলে, ওই একটা ময়দানকে ডাক দিয়ে বলা হবে, একটা ময়দানের দিকে তোমরা যাও। ময়দানের নামটা কি? কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সে ময়দানের নামটা বলেছেন মাকাদে সিদক।
এই মাকাদে সিদক, কোন কোন হাদিসের মধ্যে হাদিসের ভাষায় এই ময়দানটাকে বলা হয় মসজিদ। মসজিদ মানে অতিরিক্ত জান্নাতের নিয়ামত সবগুলো পাবার পর অতিরিক্ত বড় নিয়ামতটা আল্লাহ পাক এই ময়দানের মধ্যে, মাঠের মধ্যে দিবেন। এই জন্য ওই ময়দানটার নাম হলো ময়দানে মসজিদ। এই ময়দানে মসজিদে যাওয়ার জন্য জান্নাতের যখন অর্ডার করা হবে সবাইকে, সেখানে যখন যাবেন আমার আল্লাহ রব্বুল আলামিন এর আগে অনেক কিছু ঘটনা দেখাবেন, তার শেষ পর্যায়ে আমার আল্লাহ রব্বুল আলামিন সূরায়ে রহমান তেলাওয়াত করবেন। আমরা তো সূরায়ে রহমান তেলাওয়াত করি এভাবে, আর রহমান আল্লামাল কোরআন, কিন্তু রব যেদিন সূরায়ে রহমান তার কুদরতি জবান দিয়া তেলাওয়াত করে জান্নাতীদেরকে শোনাবেন, সেই দিন রবের তেলাওয়াতের মধ্যে একটু পার্থক্য পাওয়া যাবে, পার্থক্য দেখা যাবে। পার্থক্যটা কি? আমার আল্লাহ রব্বুল আলামিন সত্তর হাজার নূরের পর্দাকে উঠাইয়া রব আল্লাহ তখন নিজের দিকে ইঙ্গিত করে বলতে থাকবে, আনার রহমান। আমরা বলি আর রহমান, রব সেদিন বলবে আনার রহমান, আমি হলাম সে রহমান যে রহমানের নাম নিয়ে তোমরা ভালো কাজ শুরু করেছো, যে রহমানের নাম নিয়ে তোমরা আমার কাছে বরকত কামনা করেছো, আমার কাছে বারবার দয়া চেয়েছো, রহমত চেয়েছো, ওই রহমানকে কোনোদিন দেখি না, দেখো নাই। আজকে পর্দাগুলো সব উঠায় দিলাম, আনার রহমান, বান্দারে আমি হলাম সেই দয়ালু রব, আমি হলাম সেই দয়ালু মালিক, জান ভরে আজকে তোমাদের রবকে তোমরা দেখে নাও। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সবাই জান ভরে আমরা দেখব জান্নাতের মধ্যে রবকে, আল্লাহকে। দিদার পর্ব যখন হয়ে যাবে সব কিছু পূর্ণাঙ্গতা লাভ করবে, জান্নাতে যাওয়াটা সার্থক হয়ে যাবে। কিছুদিন পর জান্নাতীদের মধ্যে মনের মধ্যে একটা প্রশ্ন উকি মারবে, আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমরা ওই মসজিদ তথা মাকাদের সিদকের ওই জঙ্গলের মধ্যে যখন, মাঠের মধ্যে যখন গিয়েছি, তখন তো আমরা দেখেছি আমাদের আব্বা আম্মা ভাই বোন অনেকের সঙ্গে, পরিচিত জনদের সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়েছে। তবে আরও কিছু পরিচিত জন তাদের সঙ্গে এখন পর্যন্ত আমাদের সাক্ষাৎ হয় নাই। মনের মধ্যে একটা আশা আকাঙ্ক্ষা আজকে জাগ্রত হয়েছে, আমাদের আপনজন এখনো পর্যন্ত যাদের সঙ্গে আমাদের দিদার আর সাক্ষাৎ হয় না, তাদের সঙ্গে একটু মোলাকাত করতে চাই, সাক্ষাৎ করতে চাই, আপনি একটু সাক্ষাতের ব্যবস্থা করে দেন। রব তখন বলবে, পাগল বান্দাগুলা, তোরা যে জান্নাতে আসছিস, এই জান্নাতটা একটা নিরাপদ সুশৃঙ্খল নিরাপদ জায়গা, এই জায়গার মধ্যে শুধু জান্নাতে জান্নাতি দেখা হবে। তোমরা যাদের কথা বলতেছো এরা গেছে জাহান্নামে, এদের সঙ্গে সাক্ষাৎ করা সম্ভব নয়। পাগলগুলো তখন আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ এটা আমরা বিশ্বাস করি না, এটা আমরা মানি না, কারণ আপনি আমাদেরকে বলেছিলেন জান্নাতে যখন আসব তখন আপনি বলেছিলেন আমরা জান্নাতে যা কল্পনা করব সাথে সাথে আমাদেরকে দেওয়া হবে। মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। জান্নাত এমন একটা জিনিস, আপনি শুধু কল্পনা করবেন, চাবেন, সাথে সাথে হাজির করে দিবেন কে? জান্নাতীরা তখন আল্লাহর কাছে বলবে, আল্লাহ আপনি তো ওয়াদা করেছেন, আমরা যা কল্পনা করব, যা কিছু চাইব সব আপনি দিয়ে আমাদেরকে সন্তুষ্ট করবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হ্যাঁ সত্যই কথা, আমি তোমাদেরকে বলেছিলাম তোমাদের দিলের মধ্যে কলিজার মধ্যে কি আছে এটা কেউ না জানলে আমি রব কিন্তু জানি, তোমরা এখন কি চাও সেটাও আমি জানি। বলে অসুবিধা নাই, জান্নাতের মধ্যে একটা গ্যালারি তৈরি করে দিলাম, এই গ্যালারিতে তোমরা অবস্থান নাও, যার যার আপনজনদের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। তবে গ্যালারি থেকে তোমরা হলে জান্নাতি, ওরা হয়েছে জাহান্নামী, গ্যালারি থেকে তোমরা তাদেরকে দেখতে পাবে, তোমাদের সাক্ষাৎ হবে। টেলিকনফারেন্স, ভিডিও কনফারেন্সের ব্যবস্থা আমি করে দিব, এখান থেকেই তোমরা তাদের সঙ্গে সামনাসামনি যেমনভাবে কথা বলা যায়, এই জান্নাতের এই গ্যালারি থেকে ওই জাহান্নামীগুলোর সঙ্গে তোমরা অনায়াসে কথা বলতে পারবে। সুবহানাল্লাহ বলেন, কথা বলতে পারবে, অসুবিধা নাই। গ্যালারি থেকে কোনো কিছু জানার থাকলে, জিজ্ঞাসা করার থাকলে ব্যবস্থা করে দিবেন তিনি কে? আল্লাহ। আহারে, এতক্ষণ পর্যন্ত যা কিছু বললাম, আমি খুতবার মধ্যে যে কয়টা আয়াত সূরা মুদ্দাসসির থেকে তেলাওয়াত করেছি আর আনুষঙ্গিক আলোচনা, এবার মূল আলোচনার দিকে আসতেছি। আমি সূরা মুদ্দাসসিরের চল্লিশ থেকে সাতচল্লিশ নম্বর আয়াতের মধ্যে এই ঘটনাটা আমার রব আমার আল্লাহ উল্লেখ করেছেন। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে যখন আমি জান্নাতীদেরকে এই ব্যবস্থা করে দিলাম যে একে অপরে জান্নাতি আর জাহান্নামী কথা বলার সুযোগ যখন আমি করে দিলাম, করে দিব, তখন জান্নাতীরা এই জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে। জান্নাতীরা তখন জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, আহারে দুই ভাই, দুই ভাই, এক ভাই গেছে জান্নাতে আর এক ভাই গেছে জাহান্নামে। জান্নাতি ভাই তখন জাহান্নামী ভাইকে ডাক দেয়া বলবে, ভাই তুমিও যাকে মা ডেকেছো আমিও তাকে মা ডেকেছি, তোমার আব্বা যেটা আমারও আব্বা সেটা, একই পাতিলে আমরা খাবার খেয়েছি আর একই বাড়িতে বসবাস করেছি, অথচ আমি আসলাম জান্নাতে, তুমি গেলা জাহান্নামে, কারণটা কি? দুইজন বন্ধুর কথোপকথন, বন্ধু আমার জায়গা হলো জান্নাতে, তোমার জায়গা কেন জাহান্নামে? একই অফিসে চাকরি করেছে, কলিগকে জিজ্ঞাসা করবে, ভাই আমি আসলাম জান্নাতে, তুমি গেলে কেন জাহান্নামে? জিজ্ঞাসা করতে চাই, জানতে চাই তোমার অপরাধটা কি ছিল। প্রত্যেক আপনজন পরিচিত জনদেরকে জিজ্ঞাসা করবে, আমরা আসলাম জান্নাতে, তোমরা কোন অপরাধে তোমরা জাহান্নামে গেলা? মা সালাকাকুম ফি সাকার, কি অপরাধ যেই সাকারে তোমরা আসলা, জাহান্নামে আসলা, অপরাধটা কি? আল্লাহ রব্বুল আলামিন সেদিন সে কথোপকথন, আরে সেই ঘটনা ঘটার আগে মহান মালিক যেহেতু গায়েবের সংবাদ জানেন, সব কিছু জানেন, আজ থেকে এক হাজার কোটি বৎসর নয় অনন্তকাল পরে কি ঘটনাটা ঘটবে পৃথিবীর কারো আন্দাজে না থাকলে, কারো আইডিয়াতে থাকলে না থাকলেও একজন আর আছে, তিনি কে? আল্লাহ সব কিছু জানেন। সেদিনে কি ঘটবে ওই ঘটনাটা সূরা মুদ্দাসসির নাজিল করে উম্মতে মুহাম্মাদিয়াকে জানানো হলো, আমাকে আপনাকে জানানো হলো। আমার আল্লাহ ডাক দেয়া বলছে, বান্দারা আমার, জাহান্নামীদেরকে যখন জিজ্ঞাসা করা হবে তোমার অপরাধ কি, কোন অপরাধে তুমি জাহান্নামে আসলা, ওই দিন জাহান্নামীদের উত্তরগুলো যদি জমা করা হয়, যারা জাহান্নামে যাবে এদের উত্তরগুলো জমা করা করলে তারা চারটা অপরাধের কথা সেদিন আপনজনদেরকে বলবে। কয়টা অপরাধ? আর জোরে বলেন না, কয়টা? চারটা। চারটা অপরাধের কথা তারা বলবে। আমাদের চারটা অপরাধ ছিল, কিংবা চারটার মধ্যে একটা অপরাধ ছিল, একটার মধ্যে যে একজনের মধ্যে যে চারটা অপরাধ পাওয়া যেতে হবে আর কোনো কারণ নাই। আমার রব, আমার আল্লাহ সূরা মুদ্দাসসিরের চল্লিশ থেকে সাতচল্লিশ নম্বর পর্যন্ত ওই দিনের ঘটনাটা আল্লাহ পাক বর্ণনা করেছেন। রব ডাক দিয়া বলে, সেদিন তারা চারটা অপরাধের কথা বলবে। নম্বর এক, এক নম্বর অপরাধের কথা তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর অপরাধ তারা বলবে যে ভাই, আজান যখন দিয়েছে একে অফিসে চাকরি করলেও তুমি নামাজের দিকে গেছো, আমি চিপাগলির মধ্যে যা সিগারেট টানছি।